প্রিয় আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম মাওয়া এই শখের তীরে এবং এই রেস্টুরেন্টটির সম্পর্কে যারা আছে তাদের কাছে জানতে চাইবো, যেখানে যারা ঘুরতে আসছে তাদের কাছে আমরা জানতে চাইবো।
আচ্ছা, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আজকে এই শখের তীরে যেই লঞ্চটি উদ্বোধন হতে যাচ্ছে, এটা সম্পর্কে কিছু বলেন, কীরকম লাগলো আপনাদের কাছে?
এটা হলো আমাদের শিমুলিয়া রানীগাঁও ঘাটে শখের তরি এমভি মিঠামইন। এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা, যা একবারে পদ্মা সেতু হতে পুরা সেতুটার আশেপাশে ঘোরাবে এবং নদীটা উপভোগ করতে পারবে সবাই। ফ্যামিলি নিয়ে আসার মতো এখানে আবারও ইসে নামাই দিবে, চরে নামাই দিবে, ওখানে আবার খেলাধুলা করতে পারবে। খেলাধুলা করে গোসল করে আবারও আমাদের শখের তরি মিঠামইনে উঠে আবারও ঘোরাঘুরি করে এখানে আবার বুফে সিস্টেমে খাবার আছে, সেই খাওয়া দাওয়া করে মানে এভাবেই আমাদের।
আবার আপনারা চাইলে এখানে রেস্ট নিতে পারবেন, রেস্ট নেওয়ার মতো ব্যবস্থা আছে ফ্যামিলি পরিবার সহ।
ধন্যবাদ। আমরা জানতে চাইবো আস্তে আস্তে সকলের কাছ থেকে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে অনেকে আসছে।
এই 90 সালের 5 টাকা।
দুটো মিষ্টি পাঠিয়ে দেন ভাই, দুটো মিষ্টি পাঠিয়ে দেন, দুটো মিষ্টি পাঠিয়ে দেন।